দেখো আহ, এখানে কিছু মান একটু মনে রাখতে হবে। মেরু অঞ্চলে জির মান নাইন পয়েন্ট এইট সবচেয়ে বেশি থাকে মেরু মেরুতে নাইনটি ডিগ্রিতে। বিষুবে হচ্ছে যে zero degree nine point seven eight, ক্রান্তি অঞ্চলে nine point seven eight, Dhaka Rajshahi nine point seven eight, পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে হচ্ছে যে ব্যাপারটা নাইন পয়েন্ট এইট ওয়ান, এটা হচ্ছে আমাদের আদর্শ মান। মঙ্গল গ্রহে মনে রাখবা অভিকর্ষ ত্বরণ মান থ্রি পয়েন্ট এইট, বৃহস্পতি মনে রাখতে পারো প্রায় ছাব্বিশ মনে রাখতে পারো পঁচিশ পয়েন্ট, চাঁদে হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন ফাইভ, ঠিক আছে। তো ভূপৃষ্ঠে জি এর মান সবচেয়ে বেশি, হ্যাঁ এটা তো বুঝছোই, এই কেন্দ্রে জি এর মান শূন্য। আর এটা একটু মনে রাখো যে চন্দ্রে হচ্ছে যে জি এর মানটা আর কি অনেক কমে যাবে আর কি, মানে পৃথিবীর ছয় ভাগের এক ভাগ হয়ে যাবে। আর সূর্যে, সূর্যের জি পৃথিবীরই সাতাশ গুণ, মানে কত বেশি চিন্তা করো। আচ্ছা একবার আসো, পৃথিবীতে মুক্তিবেগের মান হচ্ছে eleven point two kilometre per second অথবা সেভেন মাইল পার আওয়ার অথবা পঁচিশ হাজার মাইল পার আওয়ার। হুম আচ্ছা, মাইল পার সেকেন্ড আর এটা হচ্ছে মাইল পার আওয়ার। তো তুমি ইলেভেন পয়েন্ট টু মনে রাখতে পারো কিলোমিটার পার সেকেন্ড, আর এটা মাইল পার সেকেন্ড সেভেন মনে রাখতে পারো। আচ্ছা, চাঁদের ক্ষেত্রে two point four kilometre per second, বুধের ক্ষেত্রে four point three kilometre per second. তো ভাইয়া এটা কিন্তু আসলে ছিল অভিকর্ষ ত্বরণ, হ্যাঁ এটা কিন্তু ত্বরণ metre per second square, but এটা কিন্তু বেগ, ঠিক আছে। চাঁদে two point four kilometre per second, but চাঁদে অভিকর্ষ ত্বরণ ওয়ান পয়েন্ট নাইন ফাইভ, এগুলো আবার পেঁচাও না। বুধে হচ্ছে ফোর পয়েন্ট থ্রি, ঠিক আছে, কিলোমিটার পার সেকেন্ড। আচ্ছা, তারপর দেখো বৃহস্পতিতে হচ্ছে যে প্রায় সিক্সটি কিলোমিটার পার সেকেন্ড মুক্তিবেগ, বাট বৃহস্পতিতে অভিকর্ষ ত্বরণ কিন্তু ছাব্বিশের মতো, ঠিক আছে, এগুলো পেঁচানো যাবে না। শুক্রতে দশ point three kilometre per second মুক্তিবেগ। মঙ্গলে হচ্ছে, এটা একটু মনে রাখবা ভাইয়া, four point seven seven kilometre per second আমি স্যারের বই অনুযায়ী, অথবা হচ্ছে five point one kilometre per second Tapan স্যারের বই অনুযায়ী। তো একটা জিনিস দেখো, পৃথিবীর ভর হচ্ছে six into ten power twenty four KG, সূর্যের ভর two into ten power thirty KG, পৃথিবীর ব্যাসার্ধ six point four into ten power six metre অথবা ছয় হাজার চারশো কিলোমিটার, পৃথিবীর ঘনত্ব five point five into ten power three KG per metre cube, সূর্যের ভর আর পৃথিবীর ভরের অনুপাতটা, এটা কি মুখস্থ করা লাগবে? এই এটা কি মুখস্থ করা লাগবে? না না না। সূর্যের ভর কত? সূর্যের ভর হচ্ছে two into ten to the power thirty, আর হচ্ছে আমাদের পৃথিবীর ভর কত? Six into ten to the power twenty four, right? তো যদি কাটাকাটি দাও তাহলে কি থাকে বলো তো? উপরে থাকে হচ্ছে ten to the power six, নিচে থাকে হচ্ছে থ্রি। এটা হচ্ছে সূর্য আর পৃথিবীর ভরের অনুপাত। তাহলে এটা কি আমরা মুখস্থ করবো? এই বল, এটা কি মুখস্থ করবো? বল বল বল। পৃথিবীর কেন্দ্র থেকে সূর্যের দূরত্ব, এটা মনে রাখতে পারো one point five into ten to the power eleven metre. আচ্ছা, তো দেখো যে মহাকর্ষীয় প্রাবল্য, প্রাবল্য আর জি কিন্তু একই, তাই না? অভিকর্ষ ত্বরণ আর G M by R square. তো জি মানে কি? মিটার পার সেকেন্ড স্কোয়ারের একক এল টি ইনভার্স টু, তাহলে প্রাবল্যের একক এটাই, ঠিক আছে। তারপরে তৃতীয় সূত্র টি টু টি টু, আর মহাকর্ষীয় ধ্রুবকের একক হচ্ছে M inverse one L cube T inverse two, মানে আমি মনে রাখি একটু এইভাবে M inverse one L cube T inverse two, আর এটা যদি একক বলি তাহলে হচ্ছে কেজি ইনভার্স ওয়ান Meter cube second inverse two, ঠিক আছে? তো এবার আসা একটু theory পড়াই যে পৃথিবীর পৃষ্ঠ থেকে কোনো বস্তুকে যদি ভি বেগে উপরের দিকে নিক্ষেপ করো, পৃথিবীর আকর্ষণ বল বল দ্বারা বস্তুর বিভিন্ন আর কি পরিণতি হতে পারে। তো এই কন্ডিশনটা মনে রাখলেও রাখতে পারো যে V square by V square by two less than sorry greater than V square, ঠিক আছে? এই সম্পর্ক অর্থাৎ উৎক্ষেপণ বেগটা যদি seven point eight eight kilometre per সেকেন্ডের থেকে কম হয় তাহলে বস্তুটা উপবৃত্তাকারে পৃথিবী প্রদক্ষিণ করবে, উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ পৃথিবীকে পৃথিবীর মানে চারপাশে ঘুরবে, প্রদক্ষিণ করবে সেভেন পয়েন্ট এইট এইট থেকে যদি কম হয় এবং এই কন্ডিশন মানে আর হচ্ছে পৃথিবীতে ফিরে আসবে। যদি ভি স্কোয়ার সমান ভি স্কোয়ার বাই টু হয়, অর্থাৎ সমান হয়ে যায়, তাহলে উৎক্ষেপণ বেগটা সেভেন পয়েন্ট এইট এইটই হবে। তখন হচ্ছে বস্তুটির বৃত্তাকার পথে, তাই না, ওইটা ছিল হচ্ছে উপবৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে এবং পৃথিবীতে ফিরে আসবে কম হলে। আর এবার হচ্ছে বৃত্তাকার পথে যাবে, প্রদক্ষিণ করবে এবং চাঁদের মতো চাঁদের মতো করে উপগ্রহে পরিণত হয়ে ঘুরতে থাকবে, ঠিক আছে? এবং ভি স্কোয়ার এটা যদি ভি স্কোয়ার বাই টু থেকে এ যদি গ্রেটার হয়, অথবা ভি এটা হচ্ছে ইলেভেন পয়েন্ট টু বুঝছো কিলোমিটার পার সেকেন্ড, যেটা হচ্ছে যে আমাদের পৃথিবীর মুক্তিবেগ, অর্থাৎ উৎক্ষেপণ বেগ seven point eight eight kilometre per second হতে যদি মুক্তিবেগ এর মধ্যে থাকে ইলেভেন পয়েন্ট টু কিলোমিটার সেকেন্ডের মধ্যে থাকে, তবে এটি পৃথিবীকে একটা ফোকাসে রাখবে। ফোকাস তো তোমার হচ্ছে যে মানে উপকেন্দ্র আর কি, হ্যাঁ। তো এটা হচ্ছে যে আমাদের ফোকাস। তো বৃত্তের কি হয়, দুটা ফোকাস এক হয়ে একটা কেন্দ্রে চলে যায়। আচ্ছা, তো তো পৃথিবীকে একটা ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে। তো প্রথমে একটাও ছিল আহ উপবৃত্ত, পরেরটা হলো বৃত্ত, পরেরটা হলো উপবৃত্ত। আচ্ছা, এবার যদি দেখো ভিটা যদি ভি থেকে বেশি হয়, মানে মুক্তিবেগের থেকেও যদি বেশি বেগে নিক্ষেপণ করো, তবে বস্তুটা পরাবৃত্ত পথে, ভাইয়া পরাবৃত্ত পথে পৃথিবীতে থেকে ছেড়ে চলে যাবে, পৃথিবীতে ফিরে আসবে না। আর যদি ইলেভেন পয়েন্ট টু তে যদি নিক্ষেপ করো, তখন হচ্ছে আহ মুক্তিবেগের সমান হয়, তখন ভাই অধিবৃত্ত পথে পৃথিবীতে ছেড়ে যায় এবং পৃথিবীর আকর্ষণ ক্ষেত্রের বাইরে চলে যাবে। মানে তুমি যদি ইলেভেন পয়েন্ট টু তে যদি নিক্ষেপ করো তাহলে অধিবৃত্ত পথে চলে যাবে, আর ইলেভেন পয়েন্ট টু এর চেয়েও যদি বেশি করো তাহলে পরাবৃত্ততে চলে যাবে। তো একবার সামারি করছি, মানে সেভেন পয়েন্ট এইট এইট এর যদি কম হয় তাহলে উপবৃত্তাকার পথে, সেভেন পয়েন্ট এইট এইট হলে বৃত্তাকার, আর সেভেন পয়েন্ট এইট এইট থেকে ইলেভেন পয়েন্ট টু এর মধ্যে থাকলে উপবৃত্তাকার, আর হচ্ছে যে ইলেভেন পয়েন্ট টু তে যদি মারো অধিবৃত্তাকার, আর ইলেভেন টু এর বেশি যদি মারো তাহলে পরাবৃত্তাকার পথে যাবে। তো এই সূত্রগুলো একটু পড়াই দিচ্ছি। কেপলারের সূত্রটা কি, কেপলারের ইট দ্বারা মনে রাখতে পারি। প্রথমে উপবৃত্তের সূত্র, ক্ষেত্রফলের সূত্র, আর হচ্ছে পর্যায়কালের সূত্র। তো উপবৃত্তের সূত্রটা এখানে বলছে যে তোমার হচ্ছে যে সূর্যকে ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে ঘুরবে গ্রহ উপগ্রহগুলা। ক্ষেত্রফলের সূত্র সূত্র হচ্ছে যে গ্রহ এমন ভাবে ঘুরছে যে সূর্য গ্রহের সন্নিবেশ রেখা সমান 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 ক্ষেত্রফল অতিক্রম করে। মানে এই যে এটা ধরো আমাদের এই যে তোমার হচ্ছে সূর্য, এই গ্রহগুলা ঘুরছে না, সমান সময়ে এই দিক যে যাবে, সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করবে। তো এত কিছু বোঝার দরকার নেই। দ্বিতীয় সূত্রটা ক্ষেত্রফলের সূত্র, উপবৃত্তের সূত্র। তৃতীয় সূত্র থেকে ম্যাথ আসবে, সেটা হচ্ছে যে ওই তোমার হচ্ছে যে পর্যায়কালটা হচ্ছে যে ওই ব্যাসার্ধের ব্যাসার্ধের টি টু সমানুপাতিক আর কিউব, আর একটু করলেই হবে। আর পৃথিবীর আবর্তনকাল, গ্রহের যে আবর্তনকাল সেটা তো ভরের উপর নির্ভর করছেই না। আচ্ছা, সূর্য হতে গ্রহের দূরত্ব যত কম হবে, হ্যাঁ গ্রহের দূরত্ব কম হলে তো আবর্তনকাল কমবে, পর্যায়কাল কমবে, তাহলে কি হবে বলতো? তাহলে মানে তাড়াতাড়ি ঘুরবে, পর্যায়কাল কমলে তো তাড়াতাড়ি ঘুরবে।
এটা দেখো কি বলছে যে ভূপৃষ্ঠ থেকে অল্প উচ্চতায় একটা নভোযান কত দ্রুত দ্রুতিতে চললে, ঠিক আছে, ভূপৃষ্ঠ থেকে একটা উঁচুতে চলে নভোযানে যাত্রীরা নিজেকে ওজনহীন মনে করবে। সো এটা আর কি মনে রাখতে পারো যে ভি সমান হচ্ছে যে তোমার যে ইয়ার বেগটা, বেগের বেগটা রুট ওভার জি আর বা জি এম বাই আর, তো seven point nine two kilometre per second এই বেগে যদি ঘোরে তাহলে আর কি ওই যাত্রী নভোযানের যাত্রীরা নিজেকে নিজেদেরকে ওজনহীন মনে করবে।
তো দেখি এই কোশ্চেনটা করি, টু আর উচ্চতায় একটা কৃত্রিম উপগ্রহের কি বেগ কত হবে? তো বেগের ফর্মুলা কি ভাইয়া? Root over G M divided by R plus H, right? অথবা তোমার হচ্ছে G into R plus H whole square, তাই তো? ওকে, তো ভাই এখন কথা হচ্ছে আমরা এই সূত্র দিয়ে করবো না এই সূত্র দিয়ে করবো? আমরা এই সূত্র দিয়ে করবো, কারণ তুমি যদি এই সূত্র দিয়ে করো তাহলে আসলে তুমি ইয়াকে বাদ দিতে পারবে না, মানে তুমি আর কে বাদ দিতে পারবে না। দেখো কিভাবে আমি দেখাচ্ছি, জি এম সমান কি লিখতে পারি? জি আর স্কোয়ার, হ্যাঁ, আর এখানে হচ্ছে এইচ এর পরিবর্তে কি লিখবো? টু আর, তার মানে কি থ্রি আর, এই তো। আচ্ছা, এটা দিয়েও করা যেত, তো আর আর কাটা দাও, তো এটা অ্যান্সার আসে জি আর বাই থ্রি। আচ্ছা, এখন আমি যদি এটা দিয়ে করতাম, আচ্ছা একটু ভুল হলো আর কি, এটা দিয়েও তো করা যায় তাই না? টু আর হলে এটা তো তোমার ওই থ্রি এরকম হবে। দেখো আমি যদি করি এটা দিয়ে তাহলে কি হবে, থ্রি আর এটার হোল স্কোয়ার দাও, তার মানে কি nine R nine sorry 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 three R root over G, এই এটাও তো হয়। তাহলে আমরা এটা দিয়ে কেন করলাম? তার মানে টু এর হচ্ছে একটা একটু কৃত্রিম উপগ্রহের বেগ কত হবে, কারণ আমাদের তো বেগ তো ভরের উপর ইয়া করে না, তাই না? সো ভরটা যেহেতু কনস্ট্যান্ট, ভরের উপর নির্ভর করে না, সো আমরা এই সূত্র মানে এই জন্যই নেওয়া হয়েছে, ঠিক আছে? যেহেতু মানে তোমার এই বেগটা বস্তুর যে ওই গ্রহের যে ভরের উপর নির্ভর করতেছে না, এটা তো কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে না, তো সেই জন্য এখানে তো জি তো তোমার এক এক যে জি তো একটা গ্রহের এক এক যে জি এক এক রকম, সো এই জন্য এই সূত্রটা নেওয়া হয়নি, এই সূত্রটা নেওয়া হয়েছে। আমার তো তাই মনে হয়, এটাই লজিক।
এখান থেকে একটা শর্টকাট মনে রাখতে পারো, না মনে রাখলে হবে। টু আর উচ্চতায় বললে জি আর বাই এক বাড়াই দিবা, তিন ছিল দুই ছিল এখন হচ্ছে তিন, G R by three root over. যদি বলে যে তোমার হচ্ছে যে আর উচ্চতায় কত, আর উচ্চতায় কত, তাহলে root over G R by এক বাড়াই দিবা দুই। যদি বলে থ্রি আর উচ্চতায় কত, তখন ভি সমান জি আর এক বাড়াই দিবা ফোর। ভি যদি বলে তাহলে কত হবে, ফোর আর যদি বলে তখন নিচে হচ্ছে জি আর বাই ফাইভ, এক বাড়াই দিবা। তো এখানে কি বলছে, আর উচ্চতায় কৃত্রিম উপগ্রহের বেগ কত, তাহলে এক বাড়াই দাও নিচে G R by two, right, ঠিক আছে।
তো এই দেখো পর্যায়কালের সূত্রটা two pi r plus h divide by v, তা মনে রাখলে হচ্ছে আমরা এমনি theory দিয়ে বের করতে পারবো, ওমেগা সমান টু পাই বাই টি এই ইয়ে। তো একটা গ্রহের ধরো ওই গ্রহের বেগ যত বেশি হবে পর্যায়কাল তত কম হবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো ভূস্থির উপগ্রহের হচ্ছে পর্যায়কাল চব্বিশ ঘন্টা, আর ভূস্থির উপগ্রহের যে কক্ষপথকে সেটা পার্কিং কক্ষপথ বলে। তো আরেকটা জিনিস মনে রাখতে পারো, শুক্রে হচ্ছে দুইশো তিরিশ দিনে এক বছর, আর মঙ্গলের ছয়শো একানব্বই দিনে এক বছর।
তো দেখো সূর্য কেন্দ্রিক তথ্য, হ্যাঁ, অর্থাৎ একটা সূর্য কেন্দ্র করে সবাই যে ঘুরছে, এটা দিছে কোপারনিকাস। ভূকেন্দ্রিক তত্ত্ব দিছে টলেমি। আর গ্রহগুলা যে উপবৃত্তাকার পথে ঘুরছে সেটা দিছে হচ্ছে আমাদের কেপলার, ঠিক আছে? তো আর টু সমান যদি থ্রি আর হয় তাহলে টি টু সমান কত? আচ্ছা, টি টু সমান হবে আগে আর টু বাই আর, আর এটার সাথে টি গুণ হবে, আর এখানে থ্রি বাই টু হবে। তো আর টুর মান কত দেওয়া আছে? থ্রি আর, তাই না? তো থ্রি আর বসালে থ্রি কিউব স্কোয়ার টি, তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, অর্থাৎ রুট ওভার সাতাশ টি। আচ্ছা, তার মানে কি three root over three T. তো এখন রুট ওভার থ্রি মানে one point seven, one point সেভেনকে three দ্বারা ভাগ গুণ করলে হবে হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান টি।
তো মহাকর্ষ বিভবের সূত্রটা V is equal to minus G M by R. তো মহাকর্ষ বিভবের সর্বোচ্চ মান হতে পারে হচ্ছে শূন্য, ঠিক আছে? তো আর হচ্ছে অসীমে যখন ব্যাসার্ধ একদম দূরে থাকবে কোনো বস্তু, ঠিক আছে, তখন হচ্ছে বিভবটা শূন্য হবে, আর সেটাই হচ্ছে সর্বোচ্চ মান।